মেয়ে তো দেখলাম মাশাআল্লাহ ভালোই, মোটামুটি দেখতে শুনতেও অনেক বড় সড়ই, স্বাস্থ্যবানও ভালোই, চেহারাও ভালো মাশাআল্লাহ, পছন্দও হয়ে আছে।
তাহলে কি
কিন্তু সমস্যা হলো সেদাই যে ছোট।
আপনি কি আমাদের গায়ে পাত্রী দেখতে বেড়াচ্ছেন নাকি আমাদের পাত্রী করে কাপড় তোলা করে সাদা দেখতে বেড়াচ্ছেন?
হ, মেয়ে তো মোটামুটি পছন্দ হয়ে আছে, বাড়ি ঘরও ভালোই দেখলাম, মোটামুটি আমাকেও খাবার দাবারও ভালোই দিছিল। তো যাই হোক, বাড়িতে আসি তোগোর সাথে, পরে বাড়িতে আসার পরে কথা বলবো নি। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, বাড়িতে আসে পরে সবাই মিলে একসাথে কথা বলবো না। ঠিক আছে, ওকে রাখি।
ভাইকে একখান কথা জিজ্ঞেস করবার চাইছিলাম। ভাইক যাইবার সময় দেখলাম এখানে বসে আছেন, আসবার সময় ভাইকে এখানে দেখলাম। ভাই কি এই গ্রামের টেরামের না আসলে শরীর চিনতে পারতেছি না।
ভাই আমাকে তো চিনবের কথাও না আপনার, তো আমি আপনাদের এই গায়ের না, আপনাদের এই পাশের গায়ে থেকে এসেছি। ওই ছোল বিয়ে করাবো তো আমার ছেলে, তো যার জন্য আপনাদের এই এলাকাতে এসেছিলাম একটা পাত্রী দেখার সন্ধানে। তো দেখেছি একটা মাশাআল্লাহ পছন্দও হয়েছে। তো এই যে আপনাদের এই উত্তরপাড়া আছে না, এখানে সাবর আলীর একটা মেয়ে আছে না, দেখতে মাশাআল্লাহ ভালোই, সেই মেয়েটাকে দেখলাম। দেখে আমি এখানে খাড়াই আছি, ওই আমার যে আরো লোকজন আছে সাথে, আরো ভাই বেড়াদার এসেছে, তারা আসতেছে, তারপরে একসাথে চলে যাবার বাড়িতে।
তো ভাই পাত্রী কেমন দেখলেন? পাত্রী পছন্দ হয়েছে?
মেয়ে তো দেখলাম মাশাআল্লাহ ভালোই, মোটামুটি দেখতে শুনতেও অনেক বড় সড়ই, স্বাস্থ্যবানও ভালোই, চেহারাও ভালো মাশাআল্লাহ, পছন্দও হয়ে আছে।
তাহলে কি?
কিন্তু সমস্যা হলো সেদাই যে ছোট।
ও আল্লাহ, ভাইক তো নেই ভদ্রলোকের মধ্যে মনে হচ্ছে, ভদ্রলোক হয়ে এরম ধরনের একটা কথা বললেন।
আপনি এটা কি ধরনের কথা বললেন? আমি এখানে অভদ্রতার কি কাজ করলাম কোন তো ভাই?
তো ভাই আপনি অভদ্র বলবো না কি বলবো? আপনি কি আমাদের গায়ে পাত্রী দেখতে বেড়াচ্ছেন নাকি আমাদের পাত্রী করে কাপড় তোলা করে সাদা দেখতে বেড়াচ্ছেন?
এটা কোন ধরনের কথা বললেন আপনি? আপনি তো ভাই, ও বুঝেছি বুঝেছি, আপনি আমাকে ভুল বুঝেছেন ভাই, বুঝছি, আমি আপনাকে বুঝাই করছি, তারপর আপনি বুঝবেন।
আপনি আমাকে কি বুঝাই করবেন?
ভাই শুনেন, আগে শুনেন তারপরে রাগ করেন।
এরকম সুন্দর একটা মুড নিয়ে যাচ্ছিলাম, আপনাকে জিজ্ঞেস করলাম,
এ ভাই শুনেন শুনেন শুনেন, আমি বুঝেছি আপনি আমাকে ভুল বুঝেছেন, আমি আপনাকে বুঝাই করছি, আমি আপনাকে বুঝাই করছি, আপনি দাঁড়ান। আসলে এটা না, আমি যে সেদার কথা করছি সেই সেদা সেই সেদা না।
এই যে আবারও সাদার কথা বললেন। আমি
এ ভাই শুনেন, আমি তো আপনাকে বুঝাই করছি ভাই, যে সেদার কথা করছি সেটা আপনাদের গায়ের এই মেয়ে ছেলের সেদার কথা কইনি। ওই আমার যে ছেলেকে এখানে আপনাকে এই এলাকার বিয়ে করাবার নিয়ে আসছে, তো এই যে ছেলে আছে না, সেই ছেলের নাম হচ্ছে কি জানেন? শফিকুল ইসলাম সেদা। ছোট সময় আদর করে নাম রেখেছিলাম তার শফিকুল ইসলাম। সে ওই স্যাঁত স্যাঁত করে খালি মুততো বারবার, তো সেজন্যই ওই এলাকার মানুষজন, তার দাদি, ওই মেয়ে ছেলেরা শখ করি ও সেদা সেদা করতে করতে ওর নাম সেদাই হয়ে গেছে। তো এখন এই যে বড় হচ্ছে, কেউ শফিকুল ইসলাম তাকে ডাকে না, তাক শুধু সেদা কয়াই ডাকে, যার জন্য তার নাম সেদাই হয়ে গেছে। আমিও ওই মুখ ফুসকে বা বাপ হয়েও ওই আমার সোয়ালের ওই সেদা নামটা যে আছে সেটাই বলি ফেলাছি। এখানে বলছি যে আমার ওই সোয়াল তো যে শফিকুল ইসলাম সেদা, সে হচ্ছে আপনার বয়স টয়স একটু কম, হাউস করে অল্প বয়সে বিয়ে করাবার চাচ্ছি, সেজন্য করছি যে ওর তো বয়স কম, তো মেয়ে তো মোটামুটি ভালোই আছে, কিন্তু আমগর সেদাই যে ছোট, এই কথা বলছি। আপনি তো বুঝেন নাই, এখন বুঝতে পারিছেন।
দেখতে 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 ভাইকে আমি আরো অপমান করে ফেলাইলাম। ভাই আমাকে ভাই আমাকে এলাকার আত্মীয় মেহমান মানুষকে আমি আরো অন্য কিছু ভাবি অপমান অপমান করে ফেলাইলাম।
না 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 এ ভাই, এটা কোনো সমস্যা নয়, আপনি তো আর এটা জানেন না, আপনার আর কি করার আছে? আপনি যদি জানতেন তাহলে তো আর এটা রাগ করতেন না, তাই না?